সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
আনারুল হকের নেতৃত্বে প্রায় ৫০০র অধিক বাইক নিয়ে বাইক র্যালি সামশেরগঞ্জে। মূলত জঙ্গিপুর লোকসভা সাংসদ খলিলুর রহমান দ্বিতীয়বারের জন্য সাংসদ নির্বাচিত হওয়ায় সামশেরগঞ্জ ৪ নম্বর জেলা পরিষদের সদস্য আনারুল হকের নেতৃত্বে খলিলুর রহমানকে সংবর্ধনা প্রদান করতে শনিবার দুপুর ২টো নাগাদ নতুন ডাকবাংলা থেকে জঙ্গিপুর রবীন্দ্র ভবনের উদ্দেশ্যে রওনা দেয়। বাইক র্যালিতে কর্মীদের উৎসাহ দিতে আনারুল হক নিজেও বাইক চালিয়ে এসে সংবর্ধনা প্রদান করেন সাংসদ খলিলুর রহমানকে।
জঙ্গিপুর লোকসভা তিনি সংসদ হয়েছেন, তিনাকে আমরা সামশেরগঞ্জের তৃণমূলের একনিষ্ঠ কর্মীদেরকে নিয়ে আজকে জঙ্গিপুর রবীন্দ্র ভবনে সম্বোধনা দিয়েছি। 500 টাকা দিয়ে আমাদের পশ্চিমবাংলাতে 4 উপনির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেস জয় হয়েছে, তার জন্য আজকে আরো একটু উচ্ছ্বাস কর্মীদের মধ্যে একদম উৎসাহিত জন্মেছে। আর আমি এতগুলো বাইকের প্রোগ্রাম করে নি, ভেবেছিলাম যে 150-200 করবো, কিন্তু এত লোক চলে এসেছে, কিছু করার নেই, আরো হতে পারবে, যত টাইম যাবে আরো বাড়বে।
আজকের বার্তা দেবো, আজকে যুব সমাজ আজকে উদ্গ্রীব যে একটা এত সুন্দর আমরা র্যালি করে যাব। আমরা দ্বিতীয়বারের জন্য খলিলুর রহমানকে পেয়েছি সাংসদ হিসেবে। সত্যি উনি একজন ভালো মানুষ, ওনার মানে বার্তা দেওয়ার কিছু নেই, ওনার আদর্শে আমরা যেন আদর্শিত হতে পারি সেই বার্তা নিয়ে আমরা আজকে এগিয়ে যাব।
আজকে আমাদের লোকজন যাওয়ার কারণটা হচ্ছে আমাদের জঙ্গিপুর লোকসভার সাংসদ তথা আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় খলিলুর রহমানকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমাদের সামসেরগঞ্জ ব্লক থেকে আমাদের সামশেরগঞ্জের যে ভূমিপুত্র আনারুল হক বিপ্লবের নেতৃত্বে আমরা সম্বর্ধনা সভায় যাচ্ছি। আমরা সম্বর্ধনা সভা হবে জঙ্গিপুর ম্যাকেঞ্জি পার্কের অপোজিটে যে রবীন্দ্র ভবন রয়েছে সেই রবীন্দ্র ভবনে। আমাদের এখানে মোটামুটি বাইক 500 প্লাস হবে। পেছনে থাকবে, কিছু লোক চলে গেছে, যেহেতু যাতায়াতের একটা সমস্যা রয়েছে। আমরা বাইক সহকারে মিছিল সহকারে আমরা যাবো সেখানে। আমাদের বাংলার জননেত্রী মমতা ব্যানার্জির যে আদর্শ, সে আদর্শকে সামনে রেখে আমরা যে যাচ্ছি। সর্বোপরি যে আজকে আপনারা হয়তো জানেন যে উপনির্বাচন 4টা বিধানসভা কেন্দ্রে 3টা বিজেপি দখলে ছিল, একটা তৃণমূল কংগ্রেসের দখলে ছিল। আমরা 4-এ 4 ওটা বিজেপি এখানে পরাস্ত হয়েছে। স্বাভাবিক কারণে গোটা বাংলায় আজকে দিদির নামে সুনামি আজকে গর্জনিত হয়েছে, ধ্বনিত হয়েছে তার নাম। আমরা তার ধ্বনিতে সামিল হয়ে হওয়ার জন্য বিশেষ করে আজকে আমরা সংগঠন হয়ে যাচ্ছি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার।
তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া,
পোশাকের এই আঙিনায়
সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.